মাছ নিয়ে চলে আসলাম। বাটা মাছ কবে থেকে ইচ্ছা করছিল খেতে, তো সেই জন্য নিয়ে নিলাম। রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থেকে থেকে মাছটা নিয়ে আসলাম। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। Life of Anamika চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে মাছটা কেটে নেব।
ওই জুতোটা পর না হলে, আমি তো পরিনি আজকে তোর জুতোটা।
আমি এখন বিছানাটা তুলে নিই।
মেয়ে প্রাইভেট চলে গেল, এখন বিছানা তুলবো। আর বিছানা দেখো কি অবস্থা, আমার মেয়ে জামা প্যান্টগুলো ছাড়বে তো কি করে রাখে দেখো।
তো আমার এদিকে দেখো বিছানাটা আমি তুলে নিলাম, বিছানা তোলা কমপ্লিট হয়ে গেল। তো তারপরে বসে গেলাম সবজি কাটতে। তো কালকে আমার বর কাঁঠাল নিয়ে এসছে, আর এই কাঁঠালের ঝাল খেতে আমার খুব ভালো লাগে। এমনিই বলো, ভাতের সাথে বলো, আর হচ্ছে রুটির সাথেই বলো, রুটির সাথে সব থেকে বেশি ভালো লাগে। আর আমি আবার কি বলো তো, কাঁঠালের তরকারি রান্না করার পরে বাটিতে করে নিয়েও আমি খাই, মানে এতটাই ভালোবাসি। আর আমার শরীর দেখে বোঝাই যাচ্ছে যে আমি কতটা সবজি খেতে ভালোবাসি, তাই না? সত্যি আমি ভীষণ ভালোবাসি। আমার বাবা তো আমাকে বলতো যে তোর সবজিওয়ালার সাথেই বিয়ে দেবো, তাই বলতো এত সবজি খাস তুই, সবজিওয়ালার সাথেই বিয়ে দেবো।
তো দেখো এখানে আমার সবজি কাটা হয়ে গিয়েছে। সবজি হচ্ছে কাঁঠালের তরকারি। কাঁঠালের তরকারিতে একটু পটল দেবো, পটল দিয়ে রান্না করব, পটল দিয়ে রান্না করলেও ভালো লাগে। আর এ দেখো হচ্ছে লঙ্কাগুলো কেটে রেখেছি তরকারির জন্য, মাছের জন্য। আর এই দেখো করলা ভাজা করব। আর এই হচ্ছে খালি বাটি দেখাচ্ছি। আর এই দেখো মাছ, ব্যাস হয়ে যাবে। আর আমি দেখো সকালকার জন্য একটু মুড়ি নিয়ে নিয়েছি। বাটিটা দেখো কত বড় বাটি, আর মুড়ি নিয়ে নিয়েছি একটুখানি। আর এখানে তো সবজি কেটে রেখেছি, এ দেখো কুটনাগুলো সব পরিষ্কার করব। আর লেবু আনতে বলেছিলাম, এ দেখো লেবু এনেছে, এখন লেবু জল খাবো। এখন খাবো না, একটু থেমে খাবো।
তো দেখো বন্ধুরা কিভাবে বৃষ্টি হচ্ছে। তো মেয়েও টিউশন থেকে আসলো, তারপরে জলও শুরু হয়ে গেল। আমি মনে মনে ভাবছি যে যাক বাবা, তুই আসার পরেই বৃষ্টিটা শুরু হলো, আর ওর টিউশন হওয়ার আগে যদি বৃষ্টিটা শুরু হয়ে যেত তাহলে কি অবস্থা হতো বলো তো। এইদিকে ছুটি হয়ে বসে থাকতো, আর আমাকে হয়তো ফোন করতো, হয়তো আমাকে ছাতা নিয়ে আবার আনতে যেতে হতো। তো ও চলে আসার পরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো দেখো সর্ষে লঙ্কা আর আদা জিরে বেটে নিলাম।
তো আজকে আমি দেখো বাটা মাছটা নিয়ে নিলাম। অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটু সর্ষে বাটা দিয়ে খাবো। বাটা মাছটা আমার সর্ষে বাটা দিয়ে খুবই ভালো লাগে, সর্ষে বাটা টমেটো দিয়ে। তো দুঃখের বিষয়, আমার বরমশাই কালকে বাজার করতে গিয়েছিল, একটা দোকানেও নাকি টমেটো পায়নি, তো সেই জন্য ও টমেটো আনতে পারেনি। আমি এদিকে মাছটা রান্না করার সময় মানে সবজি কাটার সময় টমেটো খুঁজে বেড়াচ্ছি, টমেটো আর পাচ্ছি না। আবার আমার বরকে ফোন করলাম, করে জিজ্ঞেস করলাম, ও বললো যে কোনো দোকানে টমেটোই ছিল না, তো সেই জন্য আনেনি। তো যাই হোক দেখো মাছটা আমি এইভাবে আজকে রান্না করছি। তোমরা কেমনভাবে সর্ষে বাটা দিয়ে রান্না করো আমাকে বলবে। আর এই যে সর্ষে বাটাটা যে আমি ছেঁকে নিচ্ছি কেন বলো তো, খোসাটা বেরিয়ে গেল, এতে বেশি গ্যাস ট্যাস হবে না।
আর বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে কতটুকু মাছ, তো আমরা দুবেলাকারই মাছ নিয়ে আসি, কিন্তু এবার একটু হিসাব করে চলতে হচ্ছে, কারণ আমাদের কিস্তি আছে সামনে, তিন চার তারিখের মধ্যেই আমাদের পাঁচ ছ হাজার টাকা মতো খরচ আছে, সেই জন্য একটু হিসাব করে চলতে হচ্ছে। আর অভাবের সংসারে একদিক বজায় রাখতে গেলে একদিকে তো একটু কম হতেই হবে, তাই না? তো যাই হোক, দেখো আমি এদিকে রান্না হয়ে গিয়েছে, করলা ভাজা করলাম, আর হচ্ছে দেখো কাঁঠালের ঝাল, পটল দিয়ে কাঁঠালের ঝাল, আর হচ্ছে মাছের ঝোল। আর কালকের আবার একটু আমের চাটনি আছে, তো সেটা দিয়ে ব্যাস আজকে হয়ে যাবে। তো মাছের ঝোলের কালারটাও কত সুন্দর হয়েছে, তাই না? আর ভাত হচ্ছে গ্যাসে বসানো হয়েছে, ভাতটা সবারই শেষেই বসালাম। আর হচ্ছে এখন আমি কড়াই টড়াইগুলো সব বের করে এখন মেজে নেব। ভাত হতে হতে আমার বাসন কুসন সব মাজা হয়ে যাবে। আর ভাত বসিয়ে দিয়ে আমি এদিকে ঘরটাও মুছে নিলাম। তো ঘর মুছেই আমি এদিকে বাসনগুলো আমি ধুতে লেগেছি। তো আজকে আবার একটু ইসলামপুরে যাওয়ার দরকার আছে, মানে আজকে আবার এলআইসি টাকা দিতে যেতে হবে। তো স্নান টান করবো, করে খাওয়া দাওয়া করে যাব।
তো বন্ধুরা, আমি গিয়েছিলাম ইসলামপুর, ইসলামপুর এলআইসি অফিসে। তো এলআইসির টাকা দিতে গিয়েছিলাম, এলআইসির টাকা দিয়ে চলে আসলাম। বেশিক্ষণ সময় লাগে না, যেতে আসতেই যেটুকু সময়, ওখানে অফিসে বেশি ভিড় থাকে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো খাওয়া দাওয়া করেই গিয়েছিলাম, আর দুপুরবেলা ছাড়া সময় নেই বেড়ানোর। আর অফিস তো মনে হয় চারটে পর্যন্ত খোলা থাকে, আর টাকা লেনদেন মনে হয় তিনটে পর্যন্ত মনে হয় করে, যতদূর সম্ভব, সঠিক জানি না। তো এখন বাজে আড়াইটে, টাকাটা দিলাম, দিয়ে চলে আসলাম। তো এখন বাড়িতে ঢুকছি, মেয়েকে রেখেই গিয়েছিলাম। খোল, ঘুমাচ্ছিলিস নাকি? হ্যাঁ, পড়তে বসবি বললি যে। তো এখন আমরা খাচ্ছি লেবু জল। লেবু জলটা যখন তখনই খাওয়া যায়। আর লেবু জলটা কি বলতো, চিনি না দিয়ে যদি শুধু লবণ আর লেবু দিয়ে করো, খাও, দারুণ লাগবে খেতে। আগে তো আমরা নুন চিনি লেবু তিনটে জিনিসই দিতাম, সেখানে চিনিটাকে যদি ইগনোর করো আর শুধু লেবুর এই লেবু আর লবণ দিয়ে খাবে, দেখবে ভালো লাগবে, দারুণ। নিবি আর একটু? কত বড় বাটিতে গুলেছে, চায়ের বাটিতে লেবু জল গুলেছে। এই নিবি নে।
তো এখন বাজে সন্ধে ছটা, মেয়ে আবার টিউশনে গেল। আর সকালবেলাতে এক জায়গায় পড়া ছিল, তো সেখানেও গিয়েছিল। তো আমি এখন দেখো জামা কাপড়গুলোকে সব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমার মেয়ে না খুব জামা কাপড় এলোমেলো করতে পারে জানো, প্রাইভেট থেকে আসবে এসে জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। আবার এই দেখে একটা জামা বের করলো প্রাইভেটে পরে যাবে বলে, তো সেটা পছন্দ হলো না, সেটাকে বাদ দিয়ে আবার আর একটা পরে গেল। ওই করে ও জানো তো, আর আমি এদিকে গুছিয়ে গুছিয়ে মরি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে বেশি বড় করব না, ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা আমার পাশে থেকো। তোমাদের পাশে থাকাটা খুব জরুরি, তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।